আমার ফ্যামিলিতে, আমার ফ্যামিলি বলতে এখন আমার ছোট ভাই বোনেরা আছে। আমরা তিন ভাই এক বোন। আর আমার বাবা আছেন, আমার আম্মা মারা গিয়েছেন, আহ, ছয় বছর হয়ে গেছে।
আচ্ছা, তারপর তোমার আপন বা পর কোনো বউ টউ নাই?
না, আপাতত তো নাই। <laughs> খুঁজতেছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে মনে হয়।
খুঁজতেছি, ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি বিয়ে করার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো অনেকে বলে বিয়ে করা মানে ভুল, তুমি কেন এই ভুলটা করতে চাইছো?
আহ, কিছু কিছু ভুল আছে, সেগুলো নাকি আহ, একটু সুমধুর হয়, সেগুলো করতে নাকি খুব ভালো লাগে।
দিল্লি কা লাড্ডু
দিল্লি কা লাড্ডু খাইলেও পস্তায়, না খাইলেও।
পস্তায়।
হ্যাঁ, তো একবার দেখি ট্রাই করে কেমন লাগে।
তুমি আছো, তোমার ইমিডিয়েট ছোট হচ্ছে সাব্বির আছে।
না, ছোটন, তারপরে সাব্বির, তিন নাম্বার।
ও ও সাব্বির সবার ছোট?
ছোট ছোট সবার।
আচ্ছা আচ্ছা, আর মাঝখানে ছোটন।
হ্যাঁ, আর এর ছোট হচ্ছে বোন।
আচ্ছা, বোন তো অনেক ছোট।
অনেক ছোট, হ্যাঁ হ্যাঁ, ক্লাস সিক্সে পড়ে।
হ্যাঁ, ক্লাস সিক্সে পড়ে আমি জানি। কিন্তু ধরো মাঝখানের নাম ছোটন কেন হলো? ছোটটার নাম ছোটন হলে ভালো হতো না?
আচ্ছা, আমার মনে হয় যে যখন আ- আমার আ, আর ছোটনের আ, অনেক গ্যাপ। সাব্বির সাব্বির হচ্ছে আ, আমার দশ বছরের ছোট, ওর আ, ছোটনের সাত বছরের ছোট।
আচ্ছা আচ্ছা,
এই জন্য ছোটন আসলে ও আমার, মানে ব্যাপারটা এরকম যে সীমান্ত সামান্ত সাব্বির সাফা, কিন্তু আহ, যখন আহ, ছোটনকে ছোটন ছোটন বলতে বলতে তখন ছোট ছিল তো, এই ছোটন চলে আসছে আর কি।
আর ছোটনের পরে তো তখন কেউ ছিল না, ওই ছোট ছিল, ওই জন্য ছোট হয়েছে।
কেউ ছিল না, ওই ছোট ছিল, হ্যাঁ।
ওখানে আর ফুল স্টপ দেয় নাই আঙ্কেল।
না।
এরপরে এরপর সাব্বির এবং সাফা চলে আসছে।
হ্যাঁ
কিন্তু ইউজুয়ালি তো নাম হওয়া উচিত তুমি বাড়ন্ত, মাঝখানের জন মধ্যন্ত, আর ছোট জন হচ্ছে ছোটন্ত, তাহলে হয়ে জানতো আর কি ব্যাপারটা এমন।
হ্যাঁ, ছোটন তো। হুম।
এই তো গেল, এই তো গেল ফ্যামিলি।
হ্যাঁ।
এবং আমি জানি তোমরা তিন ভাই খুবই ফ্রেন্ডলি, তোমরা বেস্ট ফ্রেন্ডের মতো থাকো, চিল করো একসাথে, সবাই সবার সিক্রেটগুলো জানো।
হুম। একসাথে, হ্যাঁ। একদম।
হ্যাঁ, সব ফ্যামিলিতে এই জিনিসটা নাই। তোমরা কেমন এনজয় করো?
হুম।
অবশ্য তোমরা পুরান ঢাকার, পুরান ঢাকার কালচারটা একটু ডিফারেন্ট হয়।
আমরা ঢাকায়, হ্যাঁ, এটা পাশাপাশি আরেকটা বিষয় আছে। আমার যেটা মনে হয়েছে যে আমি যদি আমার ছোট ভাইদের ফ্রেন্ড হই, আমি এটা আমার বাবার থেকে শিখা, যে আমি যদি আমার বাবার ক্লোজ হই, আমার সাথে যদি আমার বাবার ফ্রেন্ডশিপ থাকে ভালো, তো আমি যদি কোনো বড় ভুল করে ফেলি, সেই ক্ষেত্রে আমার মনে হয়েছে যে আমি তার সাথে শেয়ার করলে আমার আহ, ভুল কোনটা, আহ, আমি তাড়াতাড়ি মানে ভুলটা স- মানে শুধরানোর যে বিষয়টা থাকে, বড়রা খুব তাড়াতাড়ি আহ, মনে হয় বুঝাইতে পারে বিষয়গুলো। তো আমার যেটা মনে হয়েছে যে আমি যদি ওদের সাথে ফ্রেন্ডলি থাকি, because আমার ফ্যামিলিতে আমার মা নেই, আমাদের আহ, ওদের গার্ডিয়ান বলতে আমি। সো এখন আমি ওদের সাথে যদি ফ্রেন্ডলি বিষয়টা না থাকে, তাহলে তো দেখা গেছে ওরা যদি আহ, একটা রং ডিসিশনও নেয়, দেখা গেছে তখন আমাকে ভয় বললো না যে না বড় ভাই আরে বলা যাবে না, তো তখন কি হবে, জিনিসটা অনেক খারাপ দিকে চলেও যেতে পারে, আল্লাহ না করুক।
হুম,
আলহামদুলিল্লাহ আমার ছোট ভাইরা আহ, একটা স্টেপ, যে কোনো একটা স্টেপ নেওয়ার আগে বলে যে ভাইয়া এটা করলে কেমন হয়, বা আমি ওদের সাথে শেয়ার করি, বলতো এটা করলে কেমন হয়। ইভেন আমার কাজের ক্ষেত্রেও এই কাজটা আসছে আর এই কাজটা আসছে, কোনটা করি বলতো সাব্বির। সাব্বিরের সাথে কাজের বিষয় যেমন ছোটন তো আমাদের এই লাইনের না, ও অনেক কিছু বুঝে না, তো সাব- ভাইয়া এইটা করলে মনে হয় ভালো হয়, যে এখানে নিলয় ভাই আছে, এই প্রোডাকশনটা ভালো হবে, এটা করো, মানে বিষয়গুলো এরকম আর কি। তো উম,
আর তুমিও ডিসকাস করে সিদ্ধান্ত নিতে পছন্দ করো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমি সবসময় ওদের সাথে আহ, অনেক আগে থেকে সব ব্যাপারে ডিসকাস করি, যাতে আমার যেটা মনে হচ্ছে প্রত্যেকটা ফ্যামিলিতে যারা বড় আছে, বড় এবং ছোট সবাই বসে যদি একটা ডিসিশন নেয়, জিনিসটা অনেক সুন্দর হয়, আমার যেটা মনে হয়।
হুম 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 যেটা মনে হয় সেটার জন্য তো করো, তো করার পরে কি সুন্দর হয়?
হুম হুম সবসময় সুন্দর হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
যাক, এজন্য ভালো।